আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রাহিম। আমার সকল ভিউয়ার্স কেমন আছেন সবাই? সবাইকে শুভ সকাল। আমি Shamsun Nahar Jamuna ধারাবাহিকভাবে আমাদের পাবনা সদর উপজেলার কবি কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা কবিতা আবৃত্তি করে যাচ্ছি। তার লেখা প্রথম কাব্যগ্রন্থ আত্মচেতনা থেকে আমি ধারাবাহিকভাবে কবিতা আবৃত্তি করছি। কবিতার নাম নিলে দিতে হয়, লিখেছেন কবি মোহাম্মদ আলতাফ হোসেন। দেয়া নেয়ার এই জগতে নিলে দিতে হয়, নেবেই শুধু দেবে না সেটা কি আর হয়? হাত পেতে নিলে শুধু দিলে তারে কি, দেওয়া নেওয়ার এই জগতে শুধুই নিবে কি? গাছেরা দেয় অক্সিজেন, মানুষ কার্বন ডাই, অদ্ভুত কি লেনা দেনা বিজ্ঞান বলে তাই। হাত পেতে নিলে শুধু দিলে তারে কি, অকৃতজ্ঞ আল্লাহ নারাজ সেটা জানো কি? তার কাছে নিলাম শুধু দিতেও কিছু চাই, দুঃখ হলো আমার কাছে দেবার কিছু নাই। তার কাছে নিলাম শুধু দেব কি, কিছু নাই তোমার চোখে পানি আছে দোয়ার দেওয়া তাই। দুহাত তুলে চক্ষু মেলে আরশ মওলা পরে, তোমার জন্য চাইবো আজ চোখের পানি ঝেড়ে। করুণাময় তোমার সহায় হোক সর্বতরে, চিরসুখী করেন যেন তোমায় দয়া করে। দয়ার উপর দয়া করে করেন যে যেন দান, ইহপর উভয়কালে অজস্র সম্মান। সবাইকে শুভ সকাল। আমি কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা প্রথম কাব্যগ্রন্থ আত্মচেতনা থেকে ধারাবাহিকভাবে কবিতা আবৃত্তি করে যাচ্ছি। আগামীতে কবিতা নিয়ে আবার আসবো, সেই পর্যন্ত বিদায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর কবিতা আমি আবৃত্তির পাশাপাশি লিখে আপলোডও করে থাকি। কবিতাগুলো পড়বেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আগামীতে আবার দেখা হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভকামনা থাকলো।